সুপ্রিয় দর্শক, উর্দু সাহিত্যে একটি প্রবাদ আছে যা পাকিস্তান সামরিক নেতৃত্বের আজকাল অবস্থা পুরোপুরি ফুটিয়ে তোলে। পিপিলিকা কা পাখা গজে মরিবার তরে, অর্থাৎ পিঁপড়া যখন পাখা জন্মায় তখন বুঝতে হবে তার মৃত্যু সময় আসন্ন। এটা বাংলায় একটা প্রবাদ এটা রয়েছে। আজ আমরা কথা বলবো সেই পিঁপড়া নিয়ে যিনি পাখা গজিয়ে উঠে গেছেন খোদ আমেরিকার মাটিতে। যুক্তরাষ্ট্রের চৌচল্লিশ জন কংগ্রেস সদস্য, রিপাবলিকান এবং ডেমোক্রেট উভয় দল মিলে একযোগে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে যে যৌথ চিঠিটা পাঠিয়েছেন তা পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের গদি কাঁপিয়ে দিয়েছে। অভিযোগ গুরুতর। কি অভিযোগ? যুক্তরাষ্ট্রে বসবাসরত সমালোচকদের উপর ট্রান্সন্যাশনাল রিপ্রেশন চালানো, অর্থাৎ দেশের সীমানা ছাড়িয়ে দমন নিপীড়ন। এই অপরিণামদর্শী কাজটি সম্ভবত জেনারেল মুনিরের প্রথম ধাপ। আজ আমরা বিশ্লেষণ করব আমেরিকার মাটিতে ক্ষমতা দেখানো এই সামরিক নেতৃত্বের অপরিণামদর্শী পদক্ষেপ কতটা হাস্যকর, গ্লোবাল ম্যাগনিটস্কি অ্যাক্ট কেন পাকিস্তানের সামরিক এলিটদের কাছে এক বিভীষিকা, এবং এই ঘটনা পাকিস্তানের চলমান রাজনৈতিক সংকটকে আর কতটা জটিল করে তুলল। আমরা একটু নিউজটা আগে দেখে আসি যে সেই নিউজে এই পাকিস্তানের অসীম মুনিরের কোন কর্মকাণ্ডের বিষয়টা বলা হয়েছে সেটা একটু আপনাদের দেখে নিয়ে আসি। পাকিস্তানের সেনাপ্রধানের বিরুদ্ধে কঠোর মার্কিন ব্যবস্থার দাবি উঠেছে। মার্কিন কংগ্রেসের চৌচল্লিশ পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের বিরুদ্ধে ট্রান্সন্যাশনাল রিপ্রেশন অভিযোগের দাবি অভিযোগে নিষেধাজ্ঞার দাবি জানিয়েছেন। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের বিরুদ্ধে ট্রান্সন্যাশনাল রিপ্রেশনের পরিচালনা অভিযোগে কঠোর ব্যবস্থার দাবি জানিয়ে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের চৌচল্লিশ জন সদস্য পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে একটি চিঠি পাঠিয়েছেন। উল্লেখযোগ্য বিষয় হলো, চিঠি ডেমোক্র্যাট এবং রিপাবলিকান উভয় দলের আইন প্রণেতারা একসঙ্গে স্বাক্ষর করেছেন। চিঠিতে দাবি করা হয়েছে, জেনারেল মুনির বিদেশে বসবাসরত পাকিস্তান সমালোচকদের ভয় দেখাতে, নিপীড়ন করতে এবং দমন করতে পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করছেন। এই যে সেই চিঠি এবং চিঠির অংশগুলো আপনাদেরকে আমি দেখালাম। আমরা এখন আসলে বিশ্লেষণে যাচ্ছি যে এর ভিতরে কি কি ব্যাপারগুলো অসীম মুনিরের জন্য যে ভয়ঙ্কর বিষয় এসে আসছে বা এইটার পরিপ্রেক্ষিতে এফেক্টটা কি হবে তার বিষয়টা একটু তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। জেনারেল অসীম মুনির যা করছেন তা কেবল একটি কূটনীতিক ভুল নয়, এটি হলো পাকিস্তানের ডিপ স্টেট এর উদ্ধত একটা চূড়ান্ত বহিঃপ্রকাশ। আপনারা জানেন, কল্পনা করুন, এই সামরিক প্রধান মনে করছেন যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের মাটিতে তিনি তার নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারেন। নুরানি পরিবারের অপহরণ নিয়ে একটা ঘটনা ঘটেছে, যেটার প্রধান অভিযোগ হলো যে যুক্তরাষ্ট্রে বসবাসরত পাকিস্তানি সাংবাদিক আহমেদ নুরানির পরিবার সদস্যদের অপহরণ এবং হুমকি দেওয়া। নুরানি নিঃসন্দেহে পাকিস্তানের সামরিক বাহিনীর একজন কঠোর সমালোচক, কিন্তু তার পরিবারকে আমেরিকার মাটিতে টার্গেট করা এটি হলো আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন।
সালমান আহমেদের হত্যার হুমকির বিষয়ে একটা বিষয় আসছে, যেটা পাকিস্তান সেনাবাহিনীর মাধ্যমে এই অসীম মুনির করার চেষ্টা করেছে। বিখ্যাত সঙ্গীত শিল্পী সালমান আহমেদকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হয়েছে। এসব ঘটনাকে বিচ্ছিন্ন মনে করা হলো। ফ্রিডম হাউস এবং ড্রপ সাইট নিজেদের তদন্ত সরাসরি প্রমাণ করে দিয়েছে যে এর পিছনে জেনারেল অসীম মুনিরের সরাসরি নির্দেশ রয়েছে। সামরিক বাহিনীর নিজস্ব প্রবাদ আছে, নিজস্ব সীমানায় সিংহ হও, কিন্তু অসীম মুনির সাহেব নিজের সীমানা পেরিয়ে আমেরিকার মাটিতে শিকার করার চেষ্টা করছেন। এই উদ্ধততা এখন তার পাখা হয়ে দাঁড়িয়েছে। এই পিপিলিকাই ভেবেছিল বিশ্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সে উড়ে যাবে, কিন্তু ভুলে গিয়েছে আমেরিকার চোখকে কোনো কিছু আড়াল করা যায় না এবং আমেরিকা একদিকে তোমাকে চুরি করতে বলবে, আরেকদিকে ধরো ধরো বলবে। এই অসীম মুনির এতটাই বাড়বে বাড়ছে এই দক্ষিণ এশিয়াকে আবার সে অস্থিতিশীল করার জন্য। আপনি বাংলাদেশ সহ আইএসআই যে উপস্থিতি এবং যে জঙ্গিবাদের যে উত্থান, সে কিন্তু নিজেও একটা মাদ্রাসায় পড়া ছাত্র থেকে সেনাপ্রধান আজকে হয়েছে এবং তার ভিতরে কিন্তু, এবং তাকে হাফেজও বলা হয়, এবং সে কিন্তু চরম রেডিক্যাল ইসলামিস্ট এবং জঙ্গিবাদের উত্থানের পিছনে এখন এই ভারত পাকিস্তান হতে শুরু করে এশিয়ার যে জঙ্গিবাদের উত্থান, তার পিছনে অসীম মুনিরের কিন্তু একটা বিশাল ভূমিকা, এবং যার ইন্ধনও কিন্তু তার সাথে আবার আমেরিকার একটা গাঁটছড়া বাঁধা হয়েছে। আমেরিকা তাদেরকে ব্যবহার করে, তাদেরকে বিভিন্ন এজেন্ডা ব্যবহার করা হয়। রেডিক্যাল ইসলামিস্টদের বা এই জঙ্গিদের উত্থানের পিছনে তার আসিম মুনিরকে অসীম মুনিরকে ব্যবহার করে এবং ব্যবহার করে তার সাথে তাদের এইটার মাধ্যমে আবার আমেরিকা ব্যবস্থা নিয়ে তার যে এজেন্ডা বাস্তবায়ন, সেই কাজটা কিন্তু তারা করে। কংগ্রেস সদস্যরা এই যে এই ঘটনার কারণে যে কংগ্রেস সদস্যরা জেনারেল অসীম মুনির সহ জড়িত কর্মকর্তাদের উপর গ্লোবাল ম্যাগনিটক্সি আইনে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছেন। কেন এই আইন পাকিস্তানের সামরিক এলিটদের কাছে এত ভয়াবহ? ব্যক্তিগত ক্ষতি। ম্যাগনিটস্কি আইন কোনো দেশের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয় না, এটি সামরিক সরাসরি ব্যক্তির উপর আঘাত আনে। এর অর্থ হলো যুক্তরাষ্ট্রে ভিসা নিষিদ্ধকরণ এবং সম্পদ জব্দ। এলিটদের দুর্বলতা কি? দুর্বলতা হচ্ছে যে পাকিস্তানের সামরিক এলিটরা প্রায়শই পশ্চিমা দেশগুলোতে সেকেন্ড হোম তৈরি করেন, তাদের সন্তানদের সেখানে লেখাপড়া করান এবং সম্পত্তি জমা করেন। ম্যাগনেটিক্সি ম্যাগনিটক্সি যে তাদের আমেরিকার স্বপ্নকে চূর্ণ করে, এই যে এইটা যদি অসীম প্রয়োগ হয় তাহলে কিন্তু তার যে এই যে টাকা পয়সা বিভিন্নভাবে বিভিন্ন দেশে বা আমেরিকার লবি যেখানে পাঠিয়েছে, এইসব টাকা পয়সা কিন্তু আমেরিকা যখন চায় তখন তাকে অ্যাকোয়ার করে ফেলতে পারবে। জেনারেল পরিবার আর যুক্তরাষ্ট্রের কেনাকাটা করতে যেতে পারবে না বা তাদের বিলাসবহুল অ্যাপার্টমেন্টও থাকতে পারবে না। সুতরাং এই যে ব্যক্তিগত ব্যক্তিগত অপমান এবং আর্থিক বন্ধন এই অ্যাক্টকে এতটা কার্যকর করে তুলেছে। কংগ্রেসের এই পদক্ষেপ পাকিস্তানের একটি স্পষ্ট পাকিস্তানকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, তোমরা তোমাদের দেশে যা ইচ্ছা করো, কিন্তু আমেরিকার মাটিতে আমাদের নাগরিকদের এবং সমালোচকদের উপর হাত তোলার ফল হবে ব্যক্তিগত, এবং এই ব্যক্তিগত শাস্তি অসীম মুনির জন্য সবচেয়ে বড় গলার কাটার মতো হয়ে আসছে।
অসীম মুনিরের বিরুদ্ধে এই কঠোর পদক্ষেপ এমন এক সময় এলো যখন পাকিস্তানের দুই হাজার চব্বিশ সালের নির্বাচন পরবর্তী সংকটে জর্জরিত দেশের ভেতরে অস্থিরতা এখন চরম পর্যায়ে। ভোট কারচুপি ভোট কারচুপি এবং বিচার বিভাগের যে পতন হয়েছে, যে কথিত ভোট কারচুপি এবং বিচার বিভাগের স্বাধীনতা হরণ, ইমরান খান সহ সকল রাজবন্দীদের মুক্তি না দেওয়ার ঘটনায় আন্তর্জাতিক মহল কিন্তু ইতিমধ্যেই অসীম মুনির এবং পাকিস্তানের যে সরকার এটার উপরে কিন্তু বিরক্ত, ত্যক্ত এবং বিরক্ত। সামরিক আদালতের যে উধ মানে উদ্ধতা এর ভিতরে তারা দেখিয়েছে যে বেসামরিক নাগরিকদের সামরিক আদালতে বিচার বন্ধ করার দাবি কিন্তু এই কংগ্রেসে যুক্ত হয়েছে। মানে বেসামরিক নাগরিকদেরও সামরিক আদালতে বিচার করার প্রক্রিয়ার ভিতরে বা তারা চালাচ্ছে, এভাবে নাগরিক অধিকারকে তারা হরণ করছে। এই সামরিক আদালতের ব্যবহার করাটা সামরিক বাহিনীর ক্ষমতা লাগামহীন ব্যবহারের একটা চূড়ান্ত, যেটার মাধ্যমে আসলে পাক নামক যে রাষ্ট্রটা একটা ভিক্ষুকের রাষ্ট্রে পরিণত হয়েছে, ফকিরের রাষ্ট্রে, বিভিন্ন দেশে ভিক্ষা করে খায় এবং পৃথিবীর সবচেয়ে বেশি ভিক্ষুক। তারপরও তারা এই ভিক্ষা করে আইনা এখানে এই সামরিক বাহিনীর এই লোকদের এমন এত ক্ষমতা দেওয়া হয়েছে যাদের উদ্ধত্তপূর্ণ এবং জনগণকে কিন্তু তারা একটা সেলফ গোলাম বা স্লেভ বানিয়ে রাখছে, হ্যাঁ, দাস বানিয়ে রাখছে। অসীম মুনির হয়তো ভেবেছিলেন যে অভ্যন্তরীণ বিরোধীদের দমন করে তিনি ক্ষমতায় স্থিতিশীলতা আনতে পারবেন, কিন্তু তার এই দমন নীতি এখন আন্তর্জাতিক অঙ্কনে তাকে কোণঠাসা করে ফেলছে। তিনি ঘরের আগুন নেভাতে গিয়ে এখন আন্তর্জাতিক আগুন জ্বালিয়ে দিয়েছেন। এটা হলো সেই পিপিলিকার পাখা গজে মরিবার তরে অবস্থার চরম বাস্তবতা। এবং এই যে বাস্তবতা, এটাই কিন্তু সামনে অসীম মুনিরের জন্য যত ক্ষমতা, এবং সে কিন্তু তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তাকে পাঁচ বছরের জন্য পরবর্তী ফিল্ড মার্শাল এবং সারা জীবন সে ফিল্ড মার্শাল থাকতে পারবে বা ক্ষমতার পদবি নিতে পারবে, এরকম আইন করে, সংবিধান আইন করে কিন্তু তাকে দেওয়া হচ্ছে। কিন্তু এই আইনও যে যখন পতন হবে তখন কিন্তু তাকে বাঁচাতে পারবে না। তাহলে যে চরম বাস্তবতা আমরা দেখছি যে ঘর সামলাতে না পেরে বাইরের উস্কানি দিয়েছে, আর এখন সেই উস্কানি তার দিকে বুমেরাং হয়ে ফিরে এসেছে। পাকিস্তানে পাকিস্তানের এই যে রাজনীতি, ভূ রাজনীতি, যে ডাবল গেম যে খেলার পরিণতি তার হচ্ছে, সেটা যদি আমরা বলতে চাই তাহলে বলবো যে পাকিস্তানি পাকিস্তানি ব্যবহারকারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। পিটিআই সমর্থকরা এটিকে তাদের দাবির আন্তর্জাতিক স্বীকৃতি মনে করছেন এবং অনেকে মনে করছেন এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থের কারণে সৃষ্ট, যার বাস্তব প্রভাব হয়তো পড়বে না। এখানে ভূ রাজনীতির চালাকিটি বোঝা জরুরি একটা বিষয় রয়েছে। ভূ রাজনীতি কি রয়েছে সেই বিষয়টা যদি আপনারা বুঝেন, যে যুক্তরাষ্ট্রের যে কৌশলগত একটা ক্লান্তি বা ধরেন টায়ার্ডনেস যদি আমি বলি, যুক্তরাষ্ট্রের দীর্ঘকাল ধরে পাকিস্তানের সামরিক বাহিনীর ডাবল গেম, একদিকে সন্ত্রাস দমনে প্রতিশ্রুতি দিয়ে অর্থ নেওয়া, অন্যদিকে কিছু গোষ্ঠীকে তাদের পৃষ্ঠপোষকতা দেওয়া, এটা নিয়ে কিন্তু খুব বিরক্ত। কংগ্রেসের এই চিঠিটি প্রমাণ করে ওয়াশিংটন এখন পাকিস্তানের সামরিক নেতৃত্বের প্রতি আর কোনো আস্থা নেই।
এইটা, এই যে চাপের যে হাতিয়ার, এই নিষেধাজ্ঞা জারি না হলে এর হুমকি যথেষ্ট। এই চিঠি হলো পাকিস্তানের তার পররাষ্ট্রনীতি এবং সামরিক কার্যকলাপ নিয়ে যুক্তরাষ্ট্রের চাহিদা পূরণের জন্য চূড়ান্ত চাপ সৃষ্টির একটি হাতিয়ার। অসীম মুনির হয়তো মনে করেছিলেন চীনের ঘনিষ্ঠতা তাকে মার্কিন চাপ থেকে রক্ষা করবে, কিন্তু তিনি সামরিক মার্কিন মাটিতে হস্তক্ষেপ করলেন এবং তিনি ভুলে গেলেন যে ওয়াশিংটন তার নিজস্ব ব্যাকইয়ার্ডে কোনো অনুপ্রবেশ সহ্য করে না। বাইরে আমেরিকা অনেক কিছু, অনেক মানে দুর্নীতি তারা করে, একদিকে তারা সন্ত্রাস দমনের কথা বলছে, আবার ওদিকে তারা সন্ত্রাসবাদের জনক বা প্রভাব বিস্তারকারী, বিশ্বে যে সন্ত্রাসবাদ বিস্তারকারী প্রধান দেশ পাকিস্তানের সাথে তারা একটা সম্পর্ক রাখছে। কিন্তু তার দেশের যখন বিষয়টা, আমরা tarek rahman এর বিষয়টাও দেখেন আপনারা, এটা যদি আমি প্রমাণ আনতে চাই, tarek rahman একুশে আগস্ট গ্রেনেড হামলা এবং এই দশ ট্রাক মামলা, এগুলো কিন্তু এফবিআই এখানে ই দিয়ে গেছে, সাক্ষ্য দিয়ে গিয়েছে। যার কারণে আপনি সম্প্রতি যে উইকিলিক্সে যে আপনার মেইল ফাঁস হয়েছে, সেখানেও কিন্তু স্পষ্ট বলা আছে যে মার্কিন সরকার tarek rahmanকে থ্রেট হিসাবে নিচ্ছে এবং ও tarek rahman যাতে কোনো রকমের যুক্তরাষ্ট্রে না ঢুকতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে কখনো যাতে এক্সিস্ট না করতে পারে, সেই কারণে কিন্তু সেই ব্যবস্থা নেওয়ার ব্যাপারে কিন্তু তারা বলেছে। কারণ হচ্ছে যেহেতু সে সন্ত্রাসবাদে এবং জড়িয়েছে এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মানে আরেকটা দেশের অস্থিরতা তৈরি করার বিষয়টাতে সে নাক গলিয়েছে বা ইনভলভ হয়েছে, এই বিষয়টা কিন্তু আমেরিকার ফেডারেল বা যে গোয়েন্দা সংস্থা এফবিআই এরা কিন্তু ভালোভাবে দেখে না। আমেরিকা কিন্তু কখনো এই বিষয়টাকে প্রায়োরিটি দেয় না। এমনি বিশ্বে তারা দুর্নীতি বা চলে, মানে ডাবল নীতি নিয়ে চলতেছে, মানে যেটা বলে সেটা করে না, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলে কিন্তু আবার সন্ত্রাসবাদকে তারা লালন করে, উস্কাই দেয় এবং তখন আবার উস্কাই দিয়ে আবার সেখানে তারা দখল করে। এটা আমেরিকার নীতি, কিন্তু দেশের ব্যাপারে কিন্তু তারা একটা নীতিতেই চলে। জেনারেল অসীম মুনির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের এই সরাসরি হুঁশিয়ার দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে এসে পাকিস্তানের রাজনৈতিক সংকটকে নতুন উচ্চতায় নিয়ে গেল। এই ঘটনাটি শুধু পাকিস্তান নয়, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সামরিক নেতৃত্বের জন্য একটি স্পষ্ট বার্তা। গণতন্ত্রকে অবদমিত করতে এবং দেশের সীমানা পেরিয়ে দমন নিপীড়ন চালাতে আন্তর্জাতিক আইনে বাধা দেবে। অসীম মুনিরের এই অপরিণামদর্শী পদক্ষেপ ছিল তার ক্ষমতার পাখা। তিনি সেই পাখা ব্যবহার করে উড়ে গিয়েছিলেন সমালোচকদের উপর আক্রমণ করতে, কিন্তু এই উড্ডয়ন ছিল কেবল পতনের দ্রুততর করার জন্য। রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি পর্যবেক্ষণ, এই চিঠির ফলে জেনারেল মুনিরের আন্তর্জাতিক বৈধতা প্রায় শূন্যের কোঠায়। তার অভ্যন্তরীণ দমন নিপীড়ন চলতে থাকলে ম্যাগনিটস্কি অ্যাক্ট কার্যকর হওয়ার কেবল সময়ের অপেক্ষা। আর যখন এই নিষেধাজ্ঞা কার্যকর হবে তখন সেই পিপীলিকার পাখা ভেঙে পড়বে এবং তিনি জনগণের বিচারের মুখোমুখি না হলেও আন্তর্জাতিক বিচারের মুখোমুখি হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, এইটাই বলা হচ্ছে যে পিপীলিকার পাখা গছায় মরিবার তরে। এবং অসীম মুনিরেরও আমি মনে করি অনেক অপরাধ, অনেক অন্যায়, অনেক বড় অন্যায় সে করে ফেলছে এবং অনেক রক্ত তার হাতে। সুতরাং তার কিন্তু পতন অনিবার্য। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে একটা কথা আছে, আল্লাহ কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো উনি যত বড়ই হাফেজ হোক, ওনার জন্য ভয়ঙ্কর পরিণতি এই অসীম মুনিরের জন্য যে অপেক্ষা করছে এটা সময় বলে দিবে।
দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, যুক্তরাষ্ট্র কি আসলে অসীম মুনিরের বিরুদ্ধে ম্যাগনিটস্কি নিষেধাজ্ঞা জারি করবে, নাকি এই চাপ পাকিস্তানের সামরিক নেতৃত্বের পরিবর্তন ঘটাতে সক্ষম হবে? কমেন্ট করে জানাবেন। এই গুরুত্বপূর্ণ বিশ্লেষণটি অন্যদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।